সরাইলে খাদিম গংদের মিথ্যা মামলা থেকে মুক্তি পেতে সংবাদ সম্মেলন।
আমি প্রথম আন্দোলন করছি, আমি প্রথম আমার নেতৃত্বে আন্দোলন করেছি, মনে হয় আমি দুই তারিখ আন্দোলন করেছি, এর সাথে আমার সাথে অনেকেই ছিলেন। তো ওই দিন কিন্তু আমার আন্দোলনে যারা বাধা সৃষ্টি করছিল এর এর মধ্যে একজন হচ্ছে আজহার মেম্বার।
সরাইলে অ্যাডভোকেট সোহেল রানা খাদিম গংদের চাঁদাবাজি, ভূমি দখল ও হয়রানিমূলক মিথ্যা মামলা থেকে মুক্তি পেতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলা প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় শাহজাদাপুর গ্রামের নিরীহ মানুষের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মাহবুবুর রহমান খাদিম সুমন। লিখিত বক্তব্যে তিনি বলেন, অ্যাডভোকেট সোহেল রানা খাদিম গংরা লাঠিয়াল, চাঁদাবাজ, মামলাবাজ ও ভূমিদস্যু হিসাবে পরিচিত।
অ্যাডভোকেট সোহেল রানা খাদিম গং লাঠিয়াল, চাঁদাবাজ, মামলাবাজ, ভূমিদস্যু হিসেবে পরিচিত। এখানে কিছু লোক আছে যারা পরিচিত হবে, তার মিথ্যা মামলা তাদের নামে করেছে যে উনার জমিতে দখল করেছে এবং উনার নামে উল্টো চাঁদাবাজি মামলা দিয়েছে।
তাদের ভয়ে এলাকার মানুষ কেউ মুখ খুলতে সাহস পায় না। রুমেল ও শিব্বিরের সাথে আমাদের দু একজনের কথা কাটাকাটি হলে পরবর্তীতে বিষয়টি মীমাংসা হলেও অ্যাডভোকেট সোহেল রানা সিএনজি অ্যাক্সিডেন্টকে মারামারি সাজিয়ে মিথ্যা মামলা করেন। এছাড়া রাজনৈতিক প্রভাব খাটিয়ে অধ্যাপক হীরালাল ভৌমিক, ধীরেন্দ্রলাল ভৌমিক, হারাধন বাবু সহ অনেকের জমি দখল করে রেখেছে, অনেকের নামে মিথ্যা মামলা করেছে। তারা বিভিন্ন সময়ে হুমকির অডিও সাংবাদিকদের শোনান। সাংবাদিক সম্মেলনে চাঁদাবাজি, ভূমি দখল ও হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.